নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি কৌশিক সেনের একটা বক্তব্য আপনাদের শোনার জন্য অনুরোধ করব শেষ পর্যন্ত। আমার যেটা মনে হয়েছে যে 2011-র আগ পর্যন্ত বামেদের যে 34 বছরের শাসন, সেখানে অনেকে বীতশ্রদ্ধ হয়েছে শেষের দিকে এসে। কিন্তু সেই বীতশ্রদ্ধ হওয়ার পরে মানে চোরের উপর রাগ করে কি মাটিতে ভাত খাওয়ার মতো হয়েছে, এটাই কি অনুভব করছেন এই কৌশিক সেনেরা? এবং এই নাগরিক সমাজের একটা অংশ যখন বামেদের উপর খেপে গেল, ক্রুদ্ধ হলো, তারপরে কিন্তু বামেদের পতনটা অনিবার্য হয়ে গেছিল। এই কৌশিক সেন কি আবার সিপিএমের দিকে একটু ঝোঁকার চেষ্টা করছেন এবং পক্ষান্তরে কি বলার চেষ্টা করছেন যে বামেদের শাসনটাই ভালো ছিল? কেন বলছি একটু শুনুন তার বক্তব্য এবং আপনারা মন্তব্য করে জানান।
ছাত্রীরা বলছে যে স্যারের কাছে অঙ্ক জিজ্ঞেস করলে স্যার মারতেন। আমি বলছি যে এই একটা প্রজন্মের ভবিষ্যতের দায়িত্ব কার? কুণালদা দান নেয়নি, কিন্তু কিছুদিন আগে দেখলাম দলের অত্যন্ত সিনিয়র সাংসদ সৌগত রায়, তিনি জেলবন্দি তিন নেতার মধ্যে তুলনা টানার চেষ্টা করছেন। বলছেন মানিক ভট্টাচার্য কিংবা অনুব্রত মণ্ডলের তুলনায় নাকি পার্থ চট্টোপাধ্যায় দলের পক্ষে কিঞ্চিত বেশি বিড়ম্বনা। কেন? কারণ তার বান্ধবীর বাড়ি থেকে নগদ 50 কোটি উদ্ধার হয়েছে। এখন এইসব তুল্যমূল্য বিচারে ন্যায্য চাকরি থেকে যারা বঞ্চিত হয়েছে, ওই কার্তিকের আকাশের নিচে খোলা রাস্তায় যারা বসেছিল ছোট ছোট বাচ্চা নিয়ে, সেই ওই অর্ণবদের, তাদের কোনো আগ্রহ আছে বলে আমাদের মনে হয় না। আনন্দবাজার পত্রিকা প্রথম পাতায় লেখা হয়েছে যে জেলার সাহেব চাইলে এখন প্রেসিডেন্সি জেলের মধ্যে বিরাট শিক্ষা সম্মেলনের আয়োজন করা যায়। সত্যি তো, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় প্রেসিডেন্সি জেলে, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য প্রেসিডেন্সি জেলে, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায় প্রেসিডেন্সি জেলে, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য তিনি প্রেসিডেন্সি জেলে, এসএসসির প্রাক্তন উপদেষ্টা এসপি সিনহা প্রেসিডেন্সি জেলে, এসএসসির প্রাক্তন সচিব অশোক সাহা প্রেসিডেন্সি জেলে। প্রেসিডেন্সি জেলে শিক্ষা সম্মেলন আটকাবে কে? যাই হোক, কিছু মানুষ অন্তত নিশ্চিত হলেন যে যাক, পশ্চিমবঙ্গের নাগরিক সমাজ একেবারে ঘুমিয়ে পড়েনি, সবার না হোক কারো কারো বিবেক এখনো জাগ্রত। আমার পরের বক্তা কৌশিক সেন।
নমস্কার সকলকে। আমি খুব বিস্মিত নই, কিন্তু আমি আশঙ্কিত এই একটাই কারণে, সেটা হচ্ছে আমি জানতাম বা এটাই আশঙ্কা হয় যে মূল প্রসঙ্গটা ছেড়ে কে ভালো কে খারাপ, কোন রাজনৈতিক দল কোন রাজনৈতিক দলের থেকে ভালো বা খারাপ, এই একটা জায়গায় আমরা শেষ পর্যন্ত চলে আসি। এটা খুব ভয়ের। কিন্তু আমি আবার এটাও বলবো যে পশ্চিমবঙ্গের মানুষের প্রতি আমার একটা অগাধ আস্থা এবং ভরসা রয়েছে এবং শ্রদ্ধাও রয়েছে। পুজোর সময় যেরকম অগুনতি মানুষ রাস্তায় বেরিয়ে ঠাকুর দেখেছেন, আলোয় আলোয় সেজে উঠেছিল মহানগরী। দীপাবলিতে বা কালী পুজোতে চারিদিকে আলোর মেলা, ঘরে ঘরে প্রদীপ জ্বলছে, ভাইফোঁটা হয়েছে, ছট পুজো হয়েছে। কিন্তু আমার অ্যাপারেন্টলি এটা দেখতে দেখতে কোথাও একটা মনে হয় তো যে তাহলে কি সবটাই জলের উপর আলপনা? শহরের একটা প্রান্তে বসে কিছু ছেলে মেয়েরা তাদের পরিবার পরিবর্জনকে ছেড়ে, তাদের বৃদ্ধ বাবা মাদের ছেড়ে আন্দোলন করবেন, আর এই দেখো বিপুল জনসংখ্যার একটা মানুষ, তারা কিভাবে আনন্দের স্রোতে গা ভাসিয়েছেন। তাহলে কি মানুষ সব ভুলে গেল? মানুষ কি এত স্বার্থপর হয়ে গেল? আমি বলছি না। আমার একটা অসম্ভব আস্থা আছে পশ্চিমবঙ্গের মানুষের প্রতি, কারণ আমার বিশ্বাস করি যে মানুষ সমস্ত মনে রাখে। ঠিক সময় যখন আসবে তখন মানুষ, মানুষের ক্ষোভ, মানুষের যন্ত্রণা, মানুষের বিবেক ঠিক সময় জাগ্রত হবে, মানুষ জবাবটা দেবেন। ফলে সমস্ত রাজনৈতিক দলের নেতা নেত্রীরা যেন এই সচেতনতা তাদের মাথায় রাখেন যে অ্যাপারেন্টলি যাদেরকে দেখে মনে হচ্ছে যাদের কিচ্ছু আসছে যাচ্ছে না, যাদেরকে হয়তো দেখে মনে হচ্ছে তারা গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়েছেন, যারা হয়তো আনন্দ প্রবাহে মিশে যাচ্ছেন, তারা কিন্তু আসলে সব খেয়াল করছেন, সবটা খেয়াল করছেন। হ্যাঁ, কুণালবাবু বলেছেন, প্রথমেই স্বীকার করেছেন যে অন্যায় হয়েছে। তাহলে প্রশ্ন আছে, যদি একটা পার্টি স্বীকার করে নেয় তাহলে আমরা উল্টো দিকে দাঁড়িয়ে বিপরীত কথা বলবো কেন? একটা দল তো স্বীকার করে নিচ্ছে যে অন্যায় হয়েছে, তাও আন্দোলনটা হচ্ছে। তার কারণটা হচ্ছে এই যে মণিমাণিক্যের নামগুলো ভেসে ভেসে উঠছে দুর্নীতিতে, আমার কাছে এবং আমার মতো আরো বহু মানুষের কাছে এই নামগুলো অনেকটা ওই ভাসমান শিলার মতো। তার কারণটা হচ্ছে শুধুমাত্র এই মানুষগুলোই দুর্নীতি করেছেন এবং এই মানুষগুলোই দোষী, এবং এত বড় দুর্নীতি, এত কোটি কোটি টাকার নয় ছয় হয়েছে, সেটা তৃণমূল নেতৃত্ব আগে থেকে জানতে পারেননি কেন? যারা দায়িত্বে আছেন তারা জানতে পারেননি কেন? এবং এই দুর্নীতি তো শুধুমাত্র 1-2 মাসের মধ্যে ঘটেনি, বিরাট একটা সময় জুড়ে এটা চলেছে, তাহলে তাদেরকে আটকানো গেল না কেন? এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। শুধুমাত্র মার্জনা চাইলেই হবে না, শুধুমাত্র ক্ষমা চাইলেই হবে না। আমি বিশ্বাস করি যে তৃণমূল কংগ্রেসে এরকম বহু নেতা নেত্রী আছেন, বহু সাধারণ কর্মী আছেন যারা সৎ, তারা অনেস্টলি পার্টিটা করেন। কিন্তু শুধু সৎ নিজে থাকলে তো হবে না, তাদের পার্টির ভেতরে, তাদের সরকারের ভেতরে এই ঘুণটা তৈরি হলো কি করে, এটাও তো জবাবদিহি দেওয়ার একটা দায় রয়েছে। পঞ্চায়েত নির্বাচনের কথা উঠছে, পঞ্চায়েতে যেরকম ভালো কাজ হয়েছে বলে কুণালবাবু বললেন, আমি বিশ্বাস করছি পঞ্চায়েতে কোনো কাজ হয়নি এটা হতে পারে না, কিন্তু এটাও তো ঠিক যে গত পঞ্চায়েত নির্বাচনটা ভয়াবহ হয়েছিল।
এটা তো নাগরিক সমাজের পক্ষ থেকে আমাদের প্রশ্নটা তুলতে হবে। বিরোধীদের নমিনেশন ফাইল করতে দেওয়া হয়নি, কোটি কোটি সাধারণ মানুষ তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। 2021 সালের বিধানসভা নির্বাচনে মানুষ যে আস্থা রেখেছেন তৃণমূল কংগ্রেসের উপর, তৃণমূল কংগ্রেসের কিন্তু একটা দায়িত্ব বর্তায় যে আগামী পঞ্চায়েত নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করার। সুষ্ঠুভাবে যদি সেই পঞ্চায়েত নির্বাচন হয়, যদি বিরোধীরা প্রত্যেকে নমিনেশন ফাইল করতে পারেন, যদি তাদের কণ্ঠস্বর রোধ না করা হয়, তবে আমরা বুঝবো যে বাংলায় গণতন্ত্র রয়েছে। নাহলে আমরা শুধু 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 মুখের কথায় তো বিশ্বাস করব না, মুখের কথা বিশ্বাস করার কথা নয়। ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন পশ্চিমবঙ্গে হয়, এটা প্রমাণ করার দায় তৃণমূল কংগ্রেসের রয়েছে, সরকারের রয়েছে। আচ্ছা, আপনারা কল্পনা করুন যে আজকে উল্টো দিকে একটা ঘটনা ঘটেছে, অর্থাৎ ধরা যাক আজকে যারা পশ্চিমবঙ্গে বিরোধী রাজনৈতিক দল, তাদের আমলে দুর্নীতিটা হয়েছে, আর উল্টো দিকে বিরোধী নেত্রী হিসেবে বসে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে বিরোধী নেত্রী হিসেবে বিরোধী রাজনীতি কিভাবে করতে হয় তার একটা জ্বলন্ত উদাহরণ। আজকে যদি উল্টোটা হতো, আপনি কল্পনা করুন তো মমতা বন্দ্যোপাধ্যায় কি করতে পারতেন, তারা থামিয়ে দিতেন আন্দোলন। সুতরাং আজকে বিজেপি, সিপিএম, কংগ্রেস, আমি তাদের মতাদর্শের সঙ্গে একমত নই, কিন্তু তারা আজকে যেটা করছেন তাদেরকে কোনোভাবে আমি দোষী বলতে পারবো না। এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে যে বিরোধী রাজনৈতিক দল তো তাদের কথাগুলো বলবেই, যে কোনো উপায়ে যে কোনো প্রকারে তারা তাদের আন্দোলনকে মানুষের কাছে পৌঁছে দিতে চাইবেই, কিছু করার নেই। আজকে কেন শুধু শুধু রাসবিহারীর মোড়ে একটা বইয়ের স্টলকে কেন্দ্র করে কমলেশ্বরের মতো একজন পরিচালককে গ্রেপ্তার করা হবে? আমরা তার প্রতিবাদ জানিয়েছি। কেন পুলিশ ওই রকম ভাবে রাতের অন্ধকারে তুলে দেবে টেট পরীক্ষার্থীদের, যারা ন্যায্য চাকরির দাবিতে রাস্তায় অবস্থান করছে? কুণালবাবু যেরকম বললেন যে সরকার তাদের কথা শোনার জন্য প্রস্তুত, উল্টো দিকে ভেবে দেখুন কুণালবাবু, তারাও কতটা ডিসিপ্লিনড। যেদিনকে কলকাতা শহরে ফেস্টিভ্যাল, সেই সময় তাদের কাছে অনুরোধ করা হয়েছিল আপনারা সরে যান, তারা কিন্তু দ্বিরুক্তি না করে সরে গিয়েছিলেন, এবং সেটা ঠিক লক্ষ্মী পুজোর আগের দিন ঘটেছিল। অর্থাৎ তারাও কতটা ডিসিপ্লিনড, যে তাদের কতটা তাদের মনের জোর, যে তারা সেই দিন কিন্তু সরকারকে বিড়ম্বনায় ফেলেননি, তারা কিন্তু সরকারের কথা শুনে, পুলিশের কথা শুনে ওই অবস্থান মঞ্চ থেকে সরে গিয়েছিলেন। সরে যাবার পর আবার তারা ফিরে এসেছিলেন, তারা মান্যতা দিয়েছিলেন, তারা তাদের ভদ্রতাটা রেখেছিলেন। এইবার আমি একটা কথা বলি যে আমার শেষ বক্তব্যের শেষ প্রান্তে এসে, সেটা হচ্ছে রাজনৈতিক দল যে ভাষায় কথা বলবে, সিভিল সোসাইটি সে ভাষায় কথা বলতে পারে না, সম্ভব নয়। এবং আমি একবারও বলছি না যে আমি সিভিল সোসাইটিকে রিপ্রেজেন্ট করছি, তখন সিভিল সোসাইটি বহুধা বিভক্ত। সিভিল সোসাইটি সব থেকে দুর্বলতার জায়গা এটা, সব থেকে শক্তির জায়গা এটা, যে আমরা একমত হই না, এটাই আমাদের সব থেকে দুর্বলতার জায়গা, এটাই আমাদের সব থেকে শক্তির জায়গা, কারণ আমাদেরকে কোনো পলিটিক্যাল ফোর্স কন্ট্রোল করে না। আমার সঙ্গে এখনো এসএসসির ছাত্রছাত্রীদের, শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে, তাদের সঙ্গে যোগ আছে, তাদের সঙ্গে আমার নিয়মিত যোগাযোগ হয়। আমার কাছে অনেক বেশি রাজনীতির থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে সিভিল সোসাইটিও যদি কোনোভাবে একটা প্রেশার তৈরি করতে পারে। গণতন্ত্রে এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, বিরোধী দল যেরকম করবে তেমনি সিভিল সোসাইটির পক্ষ থেকেও একটা। আমি এই মঞ্চ থেকেই দাবি তুলছি, যদিও সেটা অপ্রাসঙ্গিক খানিকটা, তাহলেও বলছি যে আমার সঙ্গে আনিস খানের পরিবারেরও যোগাযোগ আছে, তার ভাইয়ের সঙ্গে আমার যোগাযোগ আছে। আনিস খানের মৃত্যু যেভাবে ঘটেছে, যে পরিস্থিতিতে ঘটেছে, আমরা তার সুবিচার চাই। আমরা একই রকম ভাবে চাই যে সমস্ত ন্যায্য শিক্ষকরা বসে, তারা এই রাজনীতির ডামাডোলের মধ্যে তাদের অধিকারের লড়াইটা যেন হারিয়ে না যায়। তৃণমূল ভালো না সিপিএম ভালো না কংগ্রেস ভালো, এই লড়াইয়ের ভেতরে যেন তাদের দাবিটা, তাদের কষ্টটা হারিয়ে না যায়।